প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজাদার শাহী হালিম মিক্স রান্না করব। এতটাই মজা হয় যে না খেলে বুঝতেই পারবেন না। তাহলে চলুন দেখে নেই। এখানে আমি রসুই শাহী হালিম মিক্স নিয়েছি এক প্যাকেট। প্যাকেটের মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটা ছোট প্যাকেট, একটা বড় প্যাকেট। বড় প্যাকেটের মধ্যে ডাল, ছোট প্যাকেটের মধ্যে মশলা। একটি পাত্রে আমি বড় প্যাকেটের ডাল চাল মিশ্রণটি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো এক ঘন্টার জন্য। এখন গরম পানি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে আমি এভাবে নাড়তে থাকবো যেন দলা পেকে না যায়। গরম পানিতে মেশানো হয়ে গেছে। এখন আমি এক ঘন্টার জন্য রেখে দেব। এখানে আমি গরুর মাংস নিয়েছি। গরুর মাংস আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। টক দই আমি অল্প করে দিয়েছি। দিয়ে দিচ্ছি টক দই। প্যাকেটের অর্ধেক মশলাটা দিয়ে দেব আর অর্ধেকটা রেখে দেব। এখন সব উপকরণগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। মাংস মাখিয়ে আমি আধা ঘন্টা রেখেছি, সময় থাকলে দুই ঘন্টা রেখে দিবেন। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তা আমি কিছু অংশ তুলে রাখবো আর কিছু অংশ দিয়ে আমি মাংসটা রান্না করব। ম্যারিনেট করা মাংসটা আমি এখন দিয়ে দিচ্ছি। মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব। মাংসটা ভালো করে কষিয়ে আমি লো আঁচে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রাখবো। ঢাকনা খুলে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখবো। বাকি যে মশলাটা আছে আমি ওটা এখন দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমি আর একটু কষিয়ে নেব। মাংসগুলো কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে দিব। মাংস কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালের মিশ্রণটা দিয়ে দিব।
লো আঁচে আমি এখন রান্না করে নেব। কিছুক্ষণ পর পর আমি নাড়তে থাকবো যাতে নিচে না লেগে যায়। যখন ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে ফেলবো। দেখুন ঘন হয়ে গেছে, আমার রান্নাটা শেষ। আমি এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, একটু একটু ধনিয়া পাতা দিলাম। হালিম ঘন হয়ে গেছে, আমার রান্নাটা হয়ে গেছে। এইভাবে রান্না করলে যে এতটাই সুস্বাদু হয়, না রান্না করে খেলে আপনারা বুঝতেই পারবেন না। একবার হলেও রান্না করে খাবেন, ভীষণ টেস্টি হয়েছে। আল্লাহ হাফেজ।